মঙ্গলবারে বাগবাড়ি মাদ্রাসার মুহতামিম হজরত মৌলানা আব্দুল মান্নান সাহেবর দোয়ার মাধ্যমে ই বৃহৎ অনুষ্ঠানের প্যান্ডেলের খামর সূচনা করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
ভালো, আল্লাহ আছেন ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দোয়া করবা।
জি থোড়া মাততাম আসলাম হুজুর সময়।
হোকা।
জি হুজুর, সেদিন দেখলাম মানে শ্রীগুরুর ইজতেমার মধ্যে আপনি দুয়ার মাধ্যমে উদ্বোধন করলা।
হ্যাঁ।
জি বেয়াদবি মাফ করবা হুজুর, মানে আব্দুল মান্নান সাহেবের লগে মাতিয়ান না আমি?
জি জি।
জাযাকাল্লাহ। জি হুজুর, উদ্বোধন তো করছেন না আপনি, মানে ইজতেমা দেখলাম আর কি।
জি হেসে গিয়া দিছি জি।
জি জি। তো হুজুর মানে দারুল উলুম দেওবন্দর ফতোয়া নিশ্চয় আপনি দেখছেন এবং পড়ছেন আমার জানা মতে আর কি। তো এই ব্যাপারে দারুল উলুম দেওবন্দর কৌল তো নিশ্চয় আপনার জানা আছে না ফতোয়ার সম্বন্ধে?
ইকার সাত সাবে ইকার ইলা যদি করিয়া তখন হইয়া তাহলে 100 বাবা আমি মানে যে ইকান তাই ভুল করছে।
জি ভুল করিয়া যখন জি হযরত কইন।
কিন্তু একজন হয়ে গেছে, আমি তো ওলা কইছি বলে দেন হয় সাত সাব ভুল করিতে পারেন, সাত সাব গুণাগার, কিন্তু এক গুণাগারে যদি গুণা করিলে আমরা গুণা করতাম না।
জি জি
না, তাহলে আমি মানি, তাহলে আমি মানি, আর এরপরে তাই গুলা করলা কি আর আমি আর তাহলে আর দিয়ে করিয়া না।
গুনাহ তো হযরত দুই প্রকার, একটা মাসাইলগত, একটা আকীদাগত।
আপনাকে কইতরা?
জি আমি একজন মাদ্রাসা পড়ুয়া কইয়ার আর কি, আমার বাড়িও করিমগঞ্জ।
কোন মাদ্রাসায় কইতরা?
আমি বাসকান্দি মাদ্রাসাতে কইয়ার না, আমি আমার বাড়ি করিমগঞ্জ পড়ছে আর কি, আপনার লগে থোড়া মারতাম চাই আর। জি করিমগঞ্জ পড়ছে হযরত, মানে অত তারুফ আর পেশ করিয়ার না এখন, মাত্র মেইনটা বাদে আপনার কষ্ট হয়ে যাবে বেশি লাগিয়ে আর বেশি মানে লম্বা করতাম চাই আর না। আমার হযরত আপনার খেদমত ওখান তা জিজ্ঞাসা করা যে দারুল উলুম দেওবন্দে সব কিছু দীর্ঘ এত বছর থাকিয়া যাচাই বাছাই করার পরে সাদ সাবর হাদাহুল্লাহ তার সমস্ত অডিও শোনার পরে শাওয়াহিদ সহ সকল কিছু দেখার পরে দারুল উলুমে পর্যায়ক্রমে একবার দুইবার তিন নম্বর বার লাস্ট যখন ফতোয়া দিছে 27 পৃষ্ঠার উপরে এই ফতোয়াটা, এটার মধ্যে তার বয়ান শোনা, আগে প্রচার করা এবং এই সমস্ত বস্তু নিয়ে ইয়ে করা সমস্ত কিছুর নিষেধ করছে। এবং দারুল উলুম দেওবন্দের শোভা তাখাসসুস ফিল হাদিসের উস্তাদ হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ মারুফি সাহেব দামাত বারাকাতুহু আলিয়া তাইনও আইসলা আসামও দুইটা প্রোগ্রাম করিয়া গেছেন, খুদ আমি সঙ্গে ছিলাম তান, তাইনও কইছেন যে এগুলা মানে ইলা ইয়ে করা ঠিক নাই, সাদ সাহেবর নেতৃত্বে যে সমস্ত জমাত চলে এগুলার মধ্যে অংশগ্রহণ করলে সাদ সাহেবর যে সমস্ত চিন্তাধারা ওগুলারও প্রচার হয়, যদিও মুখে স্বীকার না করা হয়।
তো এমত অবস্থায় সমস্ত জিনিস সামনে রাখিয়া ফতোয়া দেওয়ার পরেও যখন গুমরাহিটা প্রকাশ হয়ে গেছে, তারপরেও মানে আপনি গিয়া কেন তারার একটা বাতিল দলর আকিদাগত বাতিল একজন আমিরর মাতাহতি যে সমস্ত মামুর হলে কাম করের তারার একটা ইজতেমা মুহতামিম শান তারার কথা অনুযায়ী এটারে আপনি উদ্বোধন করিয়া দিলে, এটা খুবই আক্ষেপের বিষয়।
আমি তারার ইটা শেষ হইয়া হারলে এসে আমি নমাজও গিয়া শরীক হয়েছি।
জি।
পয়লা যে সময় উদ্বোধন করছেন এতো আমি আসলাম না, এটা বাক্কা পরে আমি গেছি।
জি, তারা প্রচার করে যে আপনি দোয়ার মাধ্যমে উদ্বোধন করিয়া দিচ্ছেন।
না না, আমার এসে কইছে তারা নামাজ খান পড়াইবার লাগে, নামাজ পড়াইছি আমি।
জি হযরত, আপনি অনেক বয়সে বড়, সকল দিকে আমার বড় হযরত, আপনার খেদমত আমার বিনম্র আবেদন। এবং আমি আর একটা কথা কইতাম চাই, আর অন্যান্য যে সমস্ত আপনার ফিতনাগুলা উঠে এগুলা কিছু আঞ্চলিক থাকে, কিন্তু তবলিগি জামাতের মধ্যে সাদ সাহেবর নেতৃত্বে অর্থাৎ সাদ সাহেবর কথার মাধ্যমে যে সমস্ত ফিতনাগুলা উঠছে হযরত, এগুলো আলমী ফিতনা এবং এটার আপনার ইয়ে দায়রার মধ্যে শুধুমাত্র এক অঞ্চল ভিত্তিক কোনো মানে মানুষ আয় না, বরং ফুল পৃথিবীর মানুষে তার কথাগুলোর উপরে চললে, এই হিসাবে চললে আপনার ইয়ে হয়, এই ফিতনার মধ্যে ফিতনার জালও তারাও পড়ে। এই হিসাবে বস্তুটা আমরা তো প্রচার করিয়া দেওয়া লাগলো এবং হকটা একদম জাহির করিয়া দেওয়া লাগলো। মাদারি জি জি
আচ্ছা হনকুয়া, আল্লাহ হনকুয়া, একটা জিনিস করকুয়া, ওই দিন যে সময় মৌলানা সুফিয়ান সাহেব ওগুলো দিয়ে আরম্ভ করলা, আমরাও দিয়ে করলাম, কিন্তু একবার মাতিয়া এইগুলো সারা ঘর বই গেলা কি কিতার লাগিয়া।
জি, একবার মাতিয়া গরব বইছেন তো ওখানেও আমরা কমজোরি হুজুর, মানে আমরা খালি আসলে খরি বুঝ দিলি আর নাম দেই হেকমত।
না, ও তো ইখান তো আমরাও আসলাম হলতা, কিন্তু এরপরে যে একবারে লোক ছাড়ি দিলাতে তো ওখানোর লগে উঁচু হইয়া লাগিয়া দিলা দিয়ে হইয়া তাকে বলে দেন না আমরা মজা জেহাদ করতাম, জেহাদ করলে হইয়া তাহলে গিয়াও একদিন আখতা গুরু বার হইয়া এক হাউকি দিয়া হইলা বলে দেন খবরদার এটা কিতা মাত মাতরে হইয়া ও শেষ নি বলে দেন না আর গরো গিয়া ঘুমাই গেলে হইব নি।
জি না, জি না, জি না, এখান তো হুজুর মানে সবে ওলা খড্ডা যে দেখি আর যে জমিয়তর ঐক্য আর নদওয়ার ঐক্য ইনতেন তো মক্তবে ফিকির দেওবন্দর তো অনুসরণ করেন, এই বড় বড় উমারা হল বইয়া আছেন, সব যার যারি চেয়ার নিয়ে পদ নিয়ে বইয়া আছেন, কিন্তু আপনার মানে পার্টিকুলারলি জিনিসটা আমি জিজ্ঞেস করি হজরত, মানে আপনি তো এগুলা তো জানেন হজরত, তারপরেও গিয়া মানে আপনার মতো একজন জি জি
না আমি কই হনকুয়া হনকুয়া জমিয়তর এক দুই আলিম আমি দেখছি না, ফারা জমিয়তর আলিম অকল দেখছি, নদুয়ার আলিম অকল দেখছি দিয়ে হইয়া তার লগি আমি তো কই আর বলে দেন, আমিও তো ইকানোর সম্বন্ধে সাত সবর সম্বন্ধে মাতিছি বলে দেন না তা নিকান হইছে না ইলা মাতিয়া যদি তখন তাহলে ভুল করছো নিকান 100 বার আমি মানিয়া, কিন্তু হইয়া তাহলে গরো বই রইলা ও শেষ হয়ে গেল গিলি না মাথা লাগবো।
জি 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 হজরত মানে ঠিক আছে, আপনার কথা হজরত সুন্দর, আল্লাহ আর আমরা তৌফিক দেওক। এখন হজরত মানে আমরা আপনারা মুরব্বী যারা আছেন হজরত, আপনারা নেতৃত্বে বস্তুটা চালাইন না হজরত, মানুষ গুমরা হওয়ার এবং জিনিসগুলো ইয়ে করে
না। আমি আমার যদি ইলা দিয়ে থাকতো বলে যে আমার মাইক লইয়া মাতিতাম পারতাম, যে তাহলে গিয়া যে গুরু মাতিতা পারবা যে ইয়ে করিয়া ও গুরুরে তো মাতিতা আসলা, এত যদি আমরা এটা মাথাত লাগি না লগে হইয়া থাকি না তা হইলে হইতাই।
জি জি হজরত, অবশ্যই অবশ্যই আপনার কথাটা মানে ঠিক, কোনো ইনকার করার কোনো সুযোগ নাই। কিন্তু হজরত মানে এখন যদি এখন আমি যার মনে করেন এখন আপনার কাছে ফোন করি, আর আমি অল্প পরে সুফিয়ান সাহেবের কাছে মনে করলাম, তাই নো কইলা যে অন্যরা ওলা করে, আর একজনের কাছে ফোন করলাম লুকমান সাহেবের কাছে মনে করেন, তাই নো কইলা আমি তো ওলা করি, অন্যরা ওলা করে। এখন ইজতেমাই হিসাবে যদি আমরা এই ফিতনার মোকাবেলা না করি হজরত, তাইলে বস্তুটা কিতা হর?
না, ইশারায় করতাম তো দিয়ে তা লগি, কিন্তু যেগুলো মাথইন এগুলো দিয়ে করিয়া তো আগ বাড়িয়া যাইতা আসলে নগর বইয়া খালি একবার কইল্লা হয়ে গেছে কিনি।
জি জি না, তো সব আমরা বাড়ি হইতাম। এখন একজনে একবার হইয়া দেখা যার সব চাপ তার উপরে আসে এবং মানুষে মিশা মনে করা আরম্ভ করে দেয়, মনে করে এই মনে করে হয়তো কোনো টাকা উকা ফাইতরা লাগে খালি তাইন মাতিতরা, আর নাইলে অন্যান্য আলিমসকল আসল হেনতেন মাতন না কিতা লাগিয়া।
আচ্ছা অনকা, আচ্ছা এক জিনিস অনকা, এখন আপনি দিয়ে বাদ দিলা কোয়া, আমার শরীর বালা নাই, আমার শরীর বালা নাই, গতিকে দিয়ে ইয়া তাহলে গিয়া আমার মাতিতাম আমি পারিয়ান না, আপনি বুধ পাইতে আমার মাথা দিয়ে ইয়া তাহলে গিয়ে আমার শরীর খারাপ, এখন মাত বাদ দিলে কোয়া আপনি।
জি জি। তো কোন সময় একবার ফোন করলে আপনারা পাইমু হজরত?
না, আমার লাগে আর মাতিল না জানে।
কার লগে মাততাম এখন? আপনারা বড় বড় মুহতামিম সকল, বড় বড় মাদ্রাসা।